প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে ব্যবহার করেছি আমাদের দৈনিক মালয়েশিয়াতে চলাফেরা করতে যে সকল বাক্যগুলো দরকার হয় তার তৃতীয় নম্বর পার্ট। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, অনেক দরকারি হবে, কারণ আজকের ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ বাছাই করা বাক্যগুলো দিয়েছি। ইনশাল্লাহ এই বাক্যগুলো আমাদের কিন্তু প্রতিদিন দরকার হবে, তাই আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ একটা শব্দ মিস দেবেন না। প্রত্যেকটি বাক্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আর ভেঙে ভেঙে যেহেতু দিয়েছি প্রত্যেকটা বাক্যই আপনাদের জন্য খুব সহজ হবে। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন, অনেক উপকার হবে। এবার তুমি যেতে পারো, এবার তুমি যেতে পারো। এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সেকারাং আন্ডা বলে ফেরগি, সেকারাং আন্ডা বলে ফেরগি। এবার তুমি বা এখন তুমি যেতে পারো, একই ধরনের বাক্য হবে কিন্তু। হ্যাঁ, দেখুন, সেকারাং অর্থ এখন, আন্ডা অর্থ আপনি, বলে অর্থ পারা, পেরগি অর্থ যাওয়া। তাহলে তুমি এবার তুমি যেতে পারো বা এখন আপনি বা এখন তুমি যেতে পারো, একই কথা। তাহলে সেকারাং আন্ডা এখন আপনি, বলে পেরগি, আমরা জানি বলে অর্থ পারা, পেরগি অর্থ যাওয়া, তাহলে বলে পেরগি যেতে পারো। তাহলে এবার তুমি যেতে পারবে, এখন তুমি যেতে পারো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সেকারাং আন্ডা বলে পেরগি, এখন তুমি যেতে পারো। তুমি কি পাগল, তুমি পাগল কি, এরকম বলে, পাগল নাকি তুমি, এরকম। তুমি কি পাগল, এইরকম এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডা কাওয়া গিলা, আডা কাওয়া গিলা। আডা কাওয়া অর্থ আপনি কি, গিলা অর্থ পাগল। তাহলে আডা কাওয়া তুমি কি, গিলা অর্থ পাগল, এরকম। আমরা জানি আডা অর্থ আছে, কিন্তু আডা কা আওয়া অর্থ তুমি কি, এইরকম হয়ে যাবে, একসাথে হয়ে যাবে। আডা কাওয়া অর্থ তুমি কি, গিলা অর্থ পাগল। তাহলে তুমি কি পাগল, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডা কাওয়া গিলা, আডা কাওয়া গিলা, তুমি কি পাগল। এরকম কিন্তু অনেকে বলে থাকে যে ধরেন একটা কাজ ভুল করলেন, তখন কিন্তু সেটা এই বাক্যটি বলে থাকে যে তুমি কি পাগল, তাহলে এটা কি বলে আডা কাওয়া গিলা, তুমি কি পাগল। আপনি কে, আপনি কে। ধরেন আপনি কাজ করছেন, আপনার সামনে তো অপরিচিত একজন লোক ঘোরাফেরা করতেছে বা অপরিচিত লোকজন একজন লোক এসে দাঁড়ালো, তখন তো আপনাকে তাকে জিজ্ঞেস করতে হবে যে আপনি কে। তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় কীভাবে জিজ্ঞাসা করবেন? সিয়াপা আওয়া, সিয়াপা আওয়া, সিয়াপা আওয়া, আপনি কি, অথবা সিয়াপা নামা আওয়া, আপনার নাম কি যদি বলেন আপনার নাম কি, তাহলে সিয়াপা নামা আওয়া, আপনার নাম কি। আর যদি বলেন সিয়াপা আওয়া, আমরা জানি সিয়াপা অর্থ কে বা কাকে, আওয়া অর্থ আপনি, তাহলে হচ্ছে সিয়াপা অর্থ আপনি কি। হ্যাঁ, আপনি কি হারিয়ে গেছেন? ধরেন আপনার আশপাশ দেখালে ঘোরাফেরা করতেছে নতুন একজন লোক, তখন তাকে তো জিজ্ঞেস করা, কিংবা আপনি তো ঘোরাফেরা করতেছেন, তখন আপনাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি কি হারিয়ে গেছেন। তাহলে বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডা কান্ডা হিলাং, আডা কান্ডা হিলাং, আডা কান্ডা হিলাং, আপনি কি হারিয়ে গেছেন। অথবা সেসাত অর্থ কিন্তু নিখোঁজ হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া।
তাহলে আপনি কি হারিয়ে গেছেন এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডাকা আন্ডা হিলাং, আপনি কি হারিয়ে গেছেন? আমরা জানি আডাকা আন্ডা আপনি কি, আমরা জানি আডাকা আন্ডা অর্থ আপনি কি, হিলাং অর্থ হারিয়ে যাওয়া, হিলাং অর্থ হারানো বা হারিয়ে যাওয়া। তাহলে আপনি কি হারিয়ে গেছেন এই বাক্যটির বা এই প্রশ্নটির উত্তর হলো আডাকা আন্ডা হিলাং, আডাকা আন্ডা হিলাং, আপনি কি হারিয়ে গেছেন? আমরা জানি আডাকা অর্থ আপনি কি, আডাকা আন্ডা অর্থ আপনি কি, হিলাং অর্থ হারিয়ে যাওয়া, হারানো। হ্যাঁ আমি হারিয়ে গেছি, তখন যদি আপনি হারিয়ে যা থাকেন তখন তো বলতে হবে যে হ্যাঁ আমি হারিয়ে গেছি, বা এই বাক্যে তাহলে কেউ যদি বলতে আমি হারিয়ে গেছি, তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ইয়া সাহিলাং, ইয়া সাহিলাং, হ্যাঁ আমি হারিয়ে গেছি। আমরা জানি ইয়া অর্থ হ্যাঁ, সায় অর্থ আমি, হিলাং অর্থ হারিয়ে যাওয়া। তাহলে হ্যাঁ আমি হারিয়ে গেছি এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ইয়া হ্যাঁ সাহিলাং, হ্যাঁ আমি হারিয়ে গেছি। আমরা জানি ইয়া অর্থ হ্যাঁ, সায় অর্থ আমি, হিলাং অর্থ হারিয়ে যাওয়া। তাহলে আমি হারিয়ে গেছি, ইয়া সাহিলাং। তো মনে রাখবেন বেশিরভাগ ইংরেজি শব্দগুলো কিন্তু মালয়েশিয়ান ভাষায় রয়েছে, ইংরেজিতে ব্যবহার করা হয়ে থাকে। ইয়ে হ্যাঁ, তারপরে সে ইয়ে ওকে, এগুলো হচ্ছে বাংলা ইংলিশে বলে থাকে, মালয়েশিয়ানও যা ইংলিশও তো একই। আমি এখানে নতুন, আমি এখানে নতুন, আমি এখানে নতুন এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সে বারু ডি সিনি, সে বারু ডি সিনি, আমি এখানে নতুন। আমরা জানি সে অর্থ আমি, বারু অর্থ নতুন, ডি সিনি অর্থ এখানে। তাহলে আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সে বারু ডি সিনি, সে বারু ডি সিনি, আমি এখানে নতুন। আমরা জানি সে অর্থ আমি, বারু অর্থ নতুন, ডি সিনি অর্থ এখানে। যদি বলি আমি মালয়েশিয়া নতুন, তাহলে হচ্ছে সে বারু ডি মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে নতুন। আমরা জানি সে অর্থ আমি, বারু অর্থ নতুন, ডি মালয়েশিয়া অর্থ মালয়েশিয়াতে। আমরা জানি ডি হলে যখন মালয়েশিয়া একটা নির্দিষ্ট করতেছে মালয়েশিয়াতে, তার কারণে ব্যবহার করা হয় ডি মালয়েশিয়া অর্থ মালয়েশিয়াতে। আপনি কোথায় যেতে চান, আপনি কোথায় যেতে চান এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া মানা ইজিন পিরগি, আওয়া মানা ইজিন পিরগি, আওয়া মানা ইজিন পিরগি, আপনি কোথায় যেতে চান। আমরা জানি আওয়া অর্থ আপনি, মানা অর্থ কোথায়, ইজিন অর্থ যেতে চাওয়া। আমরা জানি চাওয়া, ইজিন অর্থ চাওয়া, ইচ্ছা পোষণ করা, ইজিন অর্থ চাওয়া, মাহু অর্থ চাওয়া, পিরগি অর্থ যাওয়া। হ্যাঁ, তাহলে আপনি কোথায় যেতে চান, আওয়া মানা ইজিন পিরগি অথবা আওয়া মানা মাহু পিরগি, এটাও দিলে কিন্তু হবে, তবে ইজিন পিরগি দিলে একটু সৌন্দর্য আসে বাক্যে। তাহলে আপনি কোথায় যেতে চান, আওয়া মানা ইজিন পিরগি, আপনি কোথায় যেতে চান। আমরা জানি আওয়া অর্থ আপনি, মানা অর্থ কোথায়, ইজিন পিরগি যেতে চান।
আমরা জানি পেরগি অর্থ যাওয়া, কিন্তু ইজিন পেরগি অর্থ যেতে চান। তাহলে আপনি কোথায় যেতে চান? অমানা ইজিন পিরগি, আমি শাহ আলমে যেতে চাই, আমি শাহ আলমে যেতে চাই, অথবা বলতে পারেন আমি কুয়ালালামপুরে যেতে চাই, আমি জোহর বারুতে যেতে চাই, যে যেটা বলতে পারেন। তাহলে সাই ইজিন পিরগি ডি শাহ আলম, সাই ইজিন পিরগি ডি শাহ আলম, আমি শাহ আলমে যেতে চাই, অথবা সাই ইজিন পিরগি ডি কুয়ালালামপুর, আমি কুয়ালালামপুরে যেতে চাই। সায়া অর্থ আমি, ইজিন অর্থ চাওয়া, আমরা জানি ইজিন অর্থ চাওয়া, মাহু অর্থ চাওয়া, পেরগি অর্থ যেতে। তাহলে ইজিন পিরগি অর্থ যেতে চাই, ইজিন পিরগি অর্থ যেতে চাই, ডি শাহ আলম, শাহ আলমে। তাহলে আমি শাহ আলমে যেতে চাই, সাই ইজিন পিরগি, আমি যেতে চাই, ডি শাহ আলম, শাহ আলমে। হ্যাঁ, আপনি কি খুঁজছেন? আপনি কি খুঁজছেন? ধরেন আপনি কোনো কিছু একটা হারিয়ে গেল, তখন বলতে পারেন যে আপনি কি খুঁজছেন, কোনো কিছু খুঁজতেছেন, তখন আপনি কি খুঁজছেন এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডা কান্ডা সেরাং সারি সেসাতু, আডা কান্ডা সেরাং সারি সেসুয়াতু, আপনি কি খুঁজতেছেন? আমরা জানি আডা কান্ডা অর্থ আপনি কি, সেডাং সারি অর্থ খোঁজা, কিন্তু সেডাং সারি অর্থ খুঁজতেছেন। আমরা সেডাং সারি অথবা তেঙ্গা সারি বলে থাকি, মানে কোনো কিছু কাজের মধ্যে চলমান কাজ, মানে একজন যেহেতু হারিয়েছে সেটা খুঁজতেছেন, চলমান রয়েছে, কাজের মধ্যে রয়েছে, মধ্যমান রয়েছে, সেসুয়াতু মানে কিছু। তাহলে আডা কান্ডা অর্থ আপনি কি, সেডাং সারি খুঁজতেছেন, আপনি কি খুঁজতেছেন, সেসুয়াতু কোনো কিছু, আপনি কিছু খুঁজতেছেন, আপনি কি কিছু খুঁজতেছেন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডা কান্ডা সেডাং সারি সেসুয়াতু। আডাকা আন্ডা অর্থ আপনি কি, সেডাং সারি কিছু খুঁজতেছেন, সেডাং সারি সেসুয়াতু কিছু খুঁজতেছেন। আমরা জানি সেসুয়াতু অর্থ কিছু, সারি অর্থ খোঁজা, খোঁজ করা, সেডাং অর্থ মানে কোনো কাজের মধ্যে ধরেন হারিয়েছে কেবল, তখন খোঁজার মধ্যেই রয়েছেন। ধরেন বা আমরা যেরকম ভাত খাচ্ছি, ভাত খাওয়ার মধ্যেই রয়েছি, মানে টেঙা মাকান, ঠিক সেরকম এসে টেঙা সারি অথবা সেডাং সারি অর্থ সেসুয়াতু আমরা বলতে পারবো। সেডাং তেঙা হেন্ডা অর্থ কিন্তু মানে কোনো কিছু খোঁজার মধ্যে রয়েছে, মধ্যমান কোনো কাজের মধ্যে রয়েছে। তাহলে আডা কান্ডা সেডাং সারি সেসাতু, আপনি কি কিছু খুঁজতেছেন এই বাক্যটি হবে। হ্যাঁ, আমি আমার মোবাইল ফোন খুঁজতেছি। হ্যাঁ, আমি আমার মোবাইল ফোন খুঁজতেছি। ধরেন আপনি কাজ করতেছেন, মোবাইলটি ফোনটি পাচ্ছেন না, তখন মোবাইল ফোন খুঁজতেছেন, তখন এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ইয়া সায়া সেডাং সারি টেলিফোন বিম্বাত সেয়া। ইয়া সায়া সেডাং সারি টেলিফোন বিম্বাত সেয়া। হ্যাঁ, আমি আমার মোবাইল ফোন খুঁজতেছি। আমরা জানি, দেখুন বাক্যটি ভেঙে ভেঙে দেখুন, ইয়া হ্যাঁ, সায়া সেডাং, সায়া সেডাং সারি, হ্যাঁ আমি খুঁজতেছি। আমরা জানি সায়া অর্থ আমি, সারি অর্থ খোঁজা, সেডাং সারি অর্থ খুঁজতেছি, টেলিফোন বিম্বাত মুঠো ফোন, মানে আমরা যেহেতু হাতে ফোনটি ব্যবহার করি এটা তো মুঠো ফোন, হ্যাঁ টেলিফোন বিম্বাত অর্থ মুঠো ফোন বা সেল ফোন, যেটা চার্জে চলে সেলফোন বা মুঠোফোন, ছায়া অর্থ আমার। তাহলে হ্যাঁ আমি আমার মোবাইল ফোন খুঁজতেছি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে ইয়া সা সেডাং সারি, হ্যাঁ আমি খুঁজতেছি। টেলিফোন বিম্বাত আমার মুঠোফোন বা আমার সেলফোন, সারে ছায়া আমারা, টেলিফোন বিম্বাত ছায়া আমার মুঠোফোন। তাহলে হ্যাঁ আমি আমার মোবাইল ফোন খুঁজতেছি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সা সেরাং সারি, আমি খুঁজতে, হ্যাঁ ছায়া সেরাং সারি আমি খুঁজতেছি, টেলিফোন বিম্বাত ছায়া আমি আমার মুঠোফোন। আমার সেলফোনটি হারিয়ে গেছে বা আমার মুঠোফোনটি হারিয়ে গেছে। সেলফোনও যেটা মুঠোফোনও যা, মানে আমাদের হাতে যেটা থাকে সেলফোন মুঠোফোন, সেটা হচ্ছে সেলফোনও যা মুঠোফোনও তাই একই। তাহলে আমার ফোনটি হারিয়ে গেছে, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য টেলিফোন বিম্বাত ছায়া হিলাং, টেলিফোন বিম্বাত ছায়া হিলাং, আমার ফোনটি হারিয়ে গেছে বা আমার সেলফোনটি হারিয়ে গেছে বা আমার মুঠোফোনটি হারিয়ে গেছে। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো টেলিফোন বিম্বাত ছায়া, টেলিফোন বিম্বাত অর্থ আমার মুঠোফোন বা আমার সেলফোন, ছায়া হিলাং, ছায়া অর্থ আমার, হিলাং অর্থ হারিয়ে গেছে। তাহলে টেলিফোন বিম্বাত ছায়া আমার টেলিফোন বা আমার সেলফোন বা আমার মোবাইল ফোন, হিলাং অর্থ হারিয়ে যাওয়া, তাহলে হারিয়ে গেছে। তুমি কি আসতে পারবে? তুমি কি আসতে পারবে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বলি হাওয়া দাতাং, বলি হাওয়া দাতাং, তুমি কি আসতে পারবে? দেখুন বলে অর্থ পারা, আ অর্থ তুমি অথবা আপনি, দাতাং অর্থ আসা। মানে তাহলে তুমি কি আসতে পারবে, আমরা কিন্তু এই প্রশ্নটি খুব হরহামেশাই করে থাকি। তুমি কি আসতে পারবে বা তুমি কি আগমন করতে পারবে, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য বলে হাওয়া দাতাং, বলে হাওয়া দাতাং, তুমি কি আসতে পারবে। বলে অর্থ পারা, আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা। তুমি কি ঠিক আছে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডাক আওয়া ওকে, আডাক আওয়া ওকে, তুমি কি আসো, আওয়া তুমি কি আসো, মানে আডাক আওয়া অর্থ তুমি কি আসো, ওকে অর্থ ঠিক। তাহলে তুমি কি ঠিক আছো এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আডাক আওয়া ওকে, আডাক আওয়া ওকে অর্থ তুমি কি ঠিক আছো। হ্যাঁ আমি ঠিক আছি, হ্যাঁ আমি ঠিক আছি এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ইয়া সায়া ওকে, ইয়া সায়া ওকে, হ্যাঁ আমি ঠিক আছি। আমরা জানি ইয়া অর্থ হ্যাঁ, সায়া অর্থ আমি, ওকে অর্থ ওকে। তাহলে হ্যাঁ আমি ঠিক আছি, ইয়া সায়া ওকে, হ্যাঁ আমি ঠিক আছি। যদি ভালো না হয় তাহলে, যদি ভালো না থাকেন তাহলে কী বলবেন যে ভালো নেই, তাহলে কী বলবেন সায়া তিডা সিয়াত, সায়া তিডা সিয়াত আমি ভালো নেই, সায়া তিডা সিয়াত আমি ভালো নেই। আমরা জানি সায়া অর্থ আমি, সিয়াত অর্থ সুস্থ থাকা, কিন্তু তিডা সিয়াত অর্থ অসুস্থ থাকা, ভালো না থাকা মানেই তো অসুস্থ থাকা। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া তিডা সিয়াত, আমি ভালো নেই বা আমি সুস্থ নেই। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি দিতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে সুন্দর একটি মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।